জঙ্গি ইউনূস তার সাইন লইয়া গাড়ি দিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে নিউ ইয়র্ক সিটি। একেবারে লজ্জা, সে নিউ ইয়র্ক শহর।
ব্রেকিং ব্রেকিং ইতিমধ্যে ডক্টর সুদি ইউনূসও কট খাইয়ে গেল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মাটিতে। সে গাড়ির মধ্যে দেখানো হচ্ছে, ডিজিটাল মেশিনের মাধ্যমে টেলিভিশনের পর্দাতে দেখানো হচ্ছে ইতিমধ্যে ডক্টর সুদি ইউনূসের বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে কি কি ঘটনা ঘটাইছে, জঙ্গিদেরকে কতটুকু প্রশ্রয় দিছে। শুনতে থাকুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। জয় বাংলার সৈনিক ভাই বোনরা, এই মুহূর্তে দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। পাশাপাশি দেখতে থাকুন ডক্টর সুদি ইউনূসের যে জঙ্গি, ইতিমধ্যে অনেকেই বলতেছে সেটা বিএনপির কর্মী ছিল, পাশাপাশি অনেকেই বলতেছে জামাতের কর্মী ছিল সেই রিয়াজ। দেখতে থাকুন।
আরে জঙ্গি ইউনূস তার সাইন লইয়া গাড়ি দিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে নিউ ইয়র্ক সিটি। একেবারে লজ্জা, সে নিউ ইয়র্ক শহর গেল রে, একেবারে গেল, মান ইজ্জত গেল, ইংরেজিতে তাও শেষ। Your collision collision with stop religious persecution in Bangladesh. Free Hindu, free Chinmoy, stop Hindu, Buddhist and minorities killing. New York City, forty-nine, forty-eight Street, third Avenue. Yeah, people talking about his killing in New York City. Shame, shame.
দেখলেন তো, এবার দেখেন সেই জামাতের ফন্তি নাকি বিএনপির কর্মী, এখনো আমরা পুরোপুরি শিওর না। অনেকে বলতেছেন সেই বিএনপির কর্মী, অনেকে বলতেছেন রাজাকারের কর্মী, কিন্তু যে হোক না কেন সে কিন্তু কট খাইয়ে গেছে। এই মুহূর্তে হাজতখানায় আছে, তার মুক্তি হবে না, কারণ ভিডিও অলরেডি আমাদের জয় বাংলার সৈনিক দেখাই দিছে নিউ ইয়র্কের পুলিশের কাছে যে দেখেন কে এখানে সর্বপ্রথম আক্রমণ করছিল। তাৎক্ষণিকভাবে তাকে নিউ ইয়র্কের পুলিশের কাছে সেই ভিডিও দেখানো হয়, পরবর্তীতে তাকে হাজতখানায় অলরেডি পাঠাইয়ে দেওয়া হয়েছে। কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো আমাদের যুবলীগের কর্মীকে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়, চব্বিশ ঘন্টার ভিতরে তাকে মুক্ত করে বের করিয়ে আনা হয়, কিন্তু এই রাজাকার বিএনপি হোক আর জামাতের কর্মী হোক তাকে তো রক্ষা করতে পারবে না। দেখতে থাকুন।
He's the party guy.
Hey, back the fuck up! Give me a hand. Give me your fucking hand now. Give me a hand. Give me a fucking
You see, you see, you see, you see.
Back up.
He just.
We got him. We got him.
You see? His fault. No, his fault. Hey. No, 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 no. His fault. Probably his fault. His fault. I, his fault. I, I have the, I have the record. I have the video. I have the video. I have the video. I have the video.
Can you send it to us?
Sure, sure. I have the video. He hit first.
I know. I know.
Yeah, give me a video. Can you can you airdrop it?
কি দেখলেন তো? এবার হচ্ছে আসল কথা, কারণ আমাদের জয় বাংলার সৈনিককে যখন আমাদের যুবলীগ কর্মীকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হয়, তাকে কিন্তু মিথ্যা মামলা দেওয়া হয়েছে। নিউ ইয়র্কে পুলিশ তদন্ত করে দেখছে সে এ ধরনের কোনো কাজে যুক্ত ছিল না, তাৎক্ষণিকভাবে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই ডক্টর ইউনূসের যে পাঁচই আগস্টের পর থেকে যা কিছু বাংলার সাধারণ জনগণদের সাথে করছে, নারী দর্শন থেকে শুরু করা হিন্দুদের সাথে এবং কি সাধারণ জনগণদেরকে বাড়ি ঘর লুটপাট সকল কিছু নিউ ইয়র্কের রাস্তার মধ্যে কিন্তু একবার ডিজিটাল সুন্দরভাবে ডক্টর সদি ইউনূসের নোবেলের পুরস্কার, এবার নোবেল আর থাকবে কিনা বাংলার জনগণ দেখবে, সময়ে বলে দিবে। ডক্টর ইউনূস বাংলার মাটিতে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে যাবে, জয় বাংলার সৈনিকেরা এভাবে রুখে দাঁড়াবে। ধন্যবাদ জানাই সেই সকল প্রাণপ্রিয় ভাইদেরকে যারা এই দায়িত্ব নিয়ে নিজ উদ্যোগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে মানুষের মনের ভাবটা আপনারা ওইখানে প্রকাশ করতে সক্ষম হয়েছেন, আপনাদেরকে জানাই হাজারো স্যালুট ও ভালোবাসা। আপনাদেরকে ভালোবাসা দিচ্ছে সারা বাংলাদেশ নয়, বিশ্বের প্রত্যেক প্রান্ত থেকে জয় বাংলা একাত্তরে এবং মুক্তিযোদ্ধার সৈনিকেরা। ধন্যবাদ জানাই। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন জয় বাংলার সৈনিক ভাই বোনরা, এবং কি আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিজয় আসবে, বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ হয়ে যাবে যে কোনো মুহূর্তে। জয় বাংলা, শেখ হাসিনার বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো। আল্লাহ হাফেজ।